Hey, what's up guys, it's me Shubham and welcome to my channel and welcome to my another video. তো আজকে আমি শুরু করছি ফ্লাওয়ার ট্যাঙ্ক দিয়ে, বাট ফ্লাওয়ার ট্যাঙ্কের কোনো কিছু হবে না, ফ্লাওয়ার ট্যাঙ্কের কোনো চেঞ্জেস হবে না। আমি করব আজকে আমার এই ট্যাঙ্কের চেঞ্জেস। এই যে ট্যাঙ্ক দেখতে পাচ্ছ, এই ট্যাঙ্কের চেঞ্জেস করব। আমি এই ট্যাঙ্কে মানে নতুন করে ডেকোরেশন করব, নতুন করে গাছ লাগাবো, আর নতুন কিছু মাছ অ্যাড করব। আর কি কি মাছ অ্যাড করবো সেটা তোমাদেরকে আমি ভিডিওতে বলে দেবো। আর I think ভিডিওটা পার্ট 2 হবে, মানে পার্ট 1-এ আমি জাস্ট তোমাদেরকে মানে প্রথমে যা পার্ট 1-এ যা হবে তোমরা দেখতে পারবে। পার্ট মানে দুটো পার্টে আসবে মোট কথা, কারণ ভিডিওটা নাহলে অনেক বড় হয়ে যাবে। তো এখনই মানে 1 মিনিট হতে চললো মানে ইন্ট্রো দিতে দিতে। তো প্রথমে আমি এই ট্যাঙ্কের আপডেট দিই। তো কালকে আমি এই ট্যাঙ্কে কিছু ডেকোরেশন করেছি, পিছনে আমি জাওয়া ফার্ন লাগিয়েছি আর নতুন কিছু অ্যাড করেছি। আর একটু হয়তো তোমরা চেঞ্জেস হয়তো বুঝতে পারছো। আর কিছু আমি অ্যাসাসিন স্নেল অ্যাড করেছি, আরও একটা থেকে দুটো এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে অ্যাসাসিন স্নেলস, কারণ আমি এখানে অ্যাসাসিন স্নেলস আর শ্রিম্পের ব্রিডিং করতে চাই, আর I think successful হবে। অ্যাসাসিন স্নেলের ব্রিডিং সাকসেসফুল হয়ে যাবে, কারণ আমি আগেও করেছি। আমি দুটো অ্যাসাসিন কি চারটা অ্যাসাসিন স্নেল এলে এতগুলো ব্রিডিং করেছি। আর এখানে তো আমার অনেক অ্যাসাসিন স্নেল এর তলায় চাপা পড়ে মারা গেছে মাটির তলে, মানে এত ছোট ছোট অ্যাসাসিন স্নেলের বাচ্চা হয়ে গেছিলো যে সবগুলো একসাথে মানে চেঞ্জ করা, মানে এই ট্যাঙ্ক থেকে এই ট্যাঙ্কে নিয়ে আসা সম্ভব না। তো আমি এই ট্যাঙ্কে যখন বালু অ্যাড করছিলাম মানে কিছু, তখন পুরোটা মানে ট্রান্সফার করতে পারিনি এই ট্যাঙ্কে, তখন আমার এই ট্যাঙ্কে কিছু অ্যাসাসিন স্নেল মারা যায়। তো দেখতে পাচ্ছ তোমরা তার খোলস পড়ে আছে এখানে, অ্যাসাসিন স্নেলের খোলস পড়েছে, এগুলো একটাও জিন্দা না, সব মরে গেছে। আর এখানে যা দেখতে পাচ্ছ এখানে সব একদম জিন্দা আছে। আর এখানে আমার সব থেকে বয়স্ক অ্যাসাসিন স্নেল, যাকে আমি প্রথমে নিয়ে এসেছিলাম, ডন, মানে অ্যাসাসিন স্নেলসের গ্রুপের ডন। তো এই ট্যাঙ্কে আছে, যদি কোনোদিন বেরায় তো ও সবসময় ডন নিচে থাকে। I think এখানে আছে, যেটা তোমরা দেখতে পাচ্ছ মাটির তলায়, এটা হয়তো হতে পারে। কালার একদম ফেড হয়ে গেছে, তার গায়ে কালার নেই, মানে এত বয়স হয়ে গেছে। আর সব থেকে বড়, আর পিছনে ঝুনঝুনি নিয়ে ঘুরে, কেমন ঝুনঝুনি সেটা তোমাদেরকে আমি না বেরালে দেখাতে পারবো না। তো যাই হোক, এখানে তোমরা অ্যাসাসিন স্নেল দেখতে পাচ্ছ তাণ্ডব করছে, রাত্রেবেলা এদের তাণ্ডব শুরু হয়। তো যাই হোক, আমি এই ট্যাঙ্কে কিছু চেঞ্জেস করবো না, এই ট্যাঙ্কে আমি যা করবো এই ট্যাঙ্কে করবো। এই ট্যাঙ্কে চেঞ্জেস হবে, কি কি চেঞ্জেস হবে সেটা তোমাদেরকে আমি বলে দিচ্ছি। আমি নতুন কিছু গাছ অ্যাড করবো। আর এই মাটির যে লেয়ার দেখতে পাচ্ছি সেটা অনেক উঁচু হয়ে গেছে, সেটা আমি কমাবো, এতটা লেয়ার দরকার নেই, কারণ জলের গভীরতা মানে জল বেশি আটতে পারছে না, মাছেরও অসুবিধা হচ্ছে, আর গাছেরও সেরকম গ্রোথ নাই। আমি মাটি চেঞ্জ করবো না, এই মাটিই থাকবে, জাস্ট মানে লেয়ার একটু মানে ডেপথ, মাটির ডেপথটা চেঞ্জ করবো, আর নতুন মাছ অ্যাড করবো, আর রুট ট্যাপ মানে দিব যাতে গাছের গ্রোথ ভালো হয়। এখানেও দিব, এখানেও দেবো, দুটোতেই দিব। তো চলো শুরু করা যাক। প্রথমত কি মানে এগুলো হটানো যাক, মাছগুলোকে হটানো যাক, এগুলোকে হটানো যাক, হটিয়ে বালুটা লেয়ার কমিয়ে প্লান্টেশন করা যাক। তো চলো শুরু করা যাক।
হে গাইস, তো এখানে তোমরা দেখতে পাচ্ছ আমি যত ডেকোরেশন আছে সব আলাদা করে রেখে দিয়েছি। ডেকোরেশন যা ছিল এখন শুধু প্ল্যান্টগুলা মানে গাছগুলা হালকা করে উঠিয়ে নিবো, কারণ গাছগুলা উঠানো দরকার, কারণ মাটি মানে ডেপথটা চেঞ্জ করো, মানে ডেকোরেশন পুরোটাই চেঞ্জ। শুধু আমি ড্রিপ ফুটটা উঠাবো না, কারণ ড্রিপ ফুট আমি অনেক কষ্ট করে বসিয়েছি, একদম গভীর অবধি বসানো আছে। ড্রিপ ফুট উঠানো যাবে না, বা প্ল্যান্টগুলো উঠিয়ে দেবো, আবার প্ল্যান্টগুলো ডেকোরেশন করে দেবো। তো সব কিছু উঠিয়ে দিয়েছি, জাস্ট এখন মাছগুলা এই মগের মধ্যে রাখবো, মানে সব কিছু হয়ে গেলে আমার মাছগুলোকে ছেড়ে দেবো। তো আবারও টেম্পোরারির জন্য মাছগুলোকে আমাকে ট্রান্সফার করতে হবে। তো চলো মাছগুলো ট্রান্সফার করা যাক। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ ট্যাঙ্কের অবস্থা, মানে খোদরা ভদ্রা হয়ে আছে। উপর থেকে তোমাদেরকে দেখাচ্ছি ট্যাঙ্কের পুরো অবস্থা কি দেখতে পাচ্ছ। তো পিছনটা এখানটা দেখতে পাচ্ছ, আর সামনে যে গর্তর মতন দেখতে পাচ্ছ, মানে ড্রিপ ফুটের ওই পাশে পুরো গাছের জঙ্গল থাকবে আর সামনে ছোট মোটো গাছ থাকবে, দেখতে পাচ্ছ। মানে ডেপথ কতটা হবে তোমরা বুঝতে পারছো। তো আমি অনেক এক্সাইটেড, মানে ট্যাঙ্কটা তৈরি হওয়ার পরে কেমন লাগে সেটা দেখার জন্য। মানে ড্রিফটের আশেপাশে জঙ্গল থাকবে আর সামনে পুরো ফাঁকা থাকবে, এরকম একটা লুকস দিতে চাইছি। তাহলে ট্যাঙ্কের মানে ইয়েটাও বড় লাগবে, ভালো লাগবে দেখতে। তো I think successful হবে, তো আমিও খুব এক্সাইটেড। তো চলো কাজটা মানে ট্যাঙ্কের এই নোংরা কাজগুলো কমপ্লিট করে তারপর তোমাদেরকে ভিডিওটা নিয়ে আসছি, কারণ যত মানে দেরি করবো তত দেরি হবে। সো আমিও খুব এক্সাইটেড। I think part 2 এ হবে কমপ্লিট ভিডিওটা, পার্ট 2 করে কমপ্লিট হবে, নাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো let's go, চলো শেষ করা যাক কাজ।
ফাইনালি এখানে সব কিছু কমপ্লিট হয়ে গেছে। আমি জল ফিল করে দিয়েছি, মাছকেও এক এক করে ছেড়ে দিয়েছি, ফিল্টারও চালু করে দিয়েছি। তো তোমরা এখানে কিছু দেখে হয়তো বুঝতে পারছো যে কী চেঞ্জেস হয়েছে। তো সামনের দিকের মাটি কিছুটা কমিয়ে দিয়েছি, মানে সামনের দিকে মাটির গভীরতা কমিয়ে দিয়েছি, পেছনের দিকে মাটির গভীরতা আছে, যেখানে আমি প্ল্যান্টেশন করবো, মানে ওই ড্রিপটুডের পেছনটার সামনের দিকে কিছু ছোটো ছোটো প্ল্যান্ট আর ড্রিপটুডের পিছনে বড় প্ল্যান্ট আমি লাগাবো, মানে পিছনটা পুরো প্ল্যান্টেশন হবে আর সামনের দিকটা ফাঁকা হবে। আর যদিও থাকে তো কার্পেট প্ল্যান্ট থাকবে, মানে গ্রাউন্ড ছোটো ছোটো প্ল্যান্টগুলো থাকবে। তো আরও আমি অনেক কিছু মাছ অ্যাড করবো এটাতে, কী কী মাছ অ্যাড করবো আর কী কী গাছ প্ল্যান্টেশন করবো সেটা তোমরা ভিডিওতে মানে ভিডিওর কমেন্টে জানাও, আমি সেই জিনিসগুলো অ্যাড করার চেষ্টা করব। তো এখানেও কিছু ক্লিন বাকি আছে, মানে পরিষ্কার করার বাকি আছে। আর জল এখানে তোমরা ঘোলা দেখতে পাচ্ছ, ফিল্টার 1 ঘন্টা থেকে 1.5 ঘন্টার মতন চালানো থাকলে সব ক্লিয়ার হয়ে যাবে। সব কিছুই পুরনো, জল পুরনো, সব কিছু পুরনো, তাই আমি মানে কোনো রিসাইকেল করার প্রয়োজন হয়নি। তো এখানে সরি একটু তো বেশি হয়ে যাচ্ছে ভিডিওতে, এটা অভ্যাস হয়ে গেছে, সেটা তোমরা ইগনোর করো। আর ভিডিওতে এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আরও মানে ভিডিও আসতে চলেছে, মানে এটার পার্ট 2 আসবে, সেটার জন্য তোমরা সাবস্ক্রাইব করে রাখো চ্যানেলকে, আর লাইক করো, আর তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করো আর এরকম ভিডিও পাওয়ার জন্য। এতক্ষণ থাকার জন্য ধন্যবাদ আরও একবার। আর এটাতে আমি একটা বড় মানে সেট আপ করবো, সেটা কী সেট আপ ভিডিওতে আসছে, তার জন্য সাবস্ক্রাইব করে রাখো। আর কাচের মধ্যে যেগুলো তোমরা অ্যালগি দেখতে পাচ্ছ, এটা হচ্ছে প্লেকোর কাজ, প্লেকো করে দেবে, আমি ওটাতে হাত দিব না, ওর কাজ ও ঠিক করে দেবে। তোমাদেরকে পরের ভিডিওতে দেখাবো পুরো মানে কাঁচ একদম চকচক করবে। আমি কিছুই হাত দিইনি, জাস্ট আমি মাটি কমিয়ে জল ঢেলে দিয়েছি, ব্যাস, আর কিচ্ছু করিনি। আর বালু উপর থেকে কিছু অ্যাড করে দিয়েছি, আর কিছুই করিনি। যা করবে আমার প্লেকো ভাই করে দিবে। So thank you for watching, এতক্ষণ ভিডিওতে থাকার জন্য। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, দেখা হচ্ছে next part 2 A। So thank you for watching.